একদিকে কবুতর ডিম পাড়া রাখছে, আর একদিকে কিভাবে কবুতর মরে রয়েছে দেখছেন। এর থেকে কষ্ট ভাই আর কিচ্ছু নাই। আমরা এইভাবে একটা পশু পাখির অতি যত্ন করতে গিয়া ওই পশু পাখির ক্ষতি করে দেই, ঠিক আছে। এবং এর জন্য কবুতরগুলাকে অ্যাডজাস্ট করানোর জন্য একটা জিনিস আমার খুবই প্রয়োজন, সেটা হচ্ছে আখের গুড়। কিন্তু ভাই এই জিনিস আমি আখের গুড় খুঁজে পাইতেছি না। একবার আপনারা চিন্তা করেন যে এই কোকাটা আর লাল ঘুঘুটা মনে হয় জোড়া নিতেছে, ঠিক আছে। কারণ হচ্ছে যে এই দুইটা দেখি অল টাইম একসাথে থাকতে ছাড়লাম বিসমিল্লাহ বলে, দেখা যাক কি থাকবে না চলে যাবে, কি মনে হয় আপনাদের?
এবং
যখন ওই কবুতর ধরবেন, ধরার সময় একটা জিনিস, কবুতর ধরার সময় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে কবুতরের মনোযোগ যখন অন্যদিকে যাবে, ঠিক আছে, তখন ওকে এমন ভাবে ধরতে হবে যেন ও তাকায় আছে সামনে আর আমি আছি হচ্ছে ওর পিছে। সুতরাং আমাদের তুরিবাজ দুইটা কবুতরই মাদি, আমাদের এখন একটা নর, তুরিবাজের নর খুবই দরকার। সবগুলা দেখেন একটা মাদিরে পায়া কি শুরু করছে দেখছেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, মনটা আসলে একটু খারাপই, কারণ আমার আজকে একটা খুব ফেভারিট বাচ্চা আসলে মারা গেছে, ঠিক আছে। এবং আপনার ও মারা যাবে এটা আসলে আমরা জানতাম, কারণ ওর শারীরিক কন্ডিশন যেটা ছিল এই কন্ডিশনে আসলে কোনো কবুতর বাঁচে না। এই যে দেখেন বাচ্চাটা কিভাবে আসলে বাবা মার সাথে ওই সরাতেই বসে আছে, দেখে মনে হচ্ছে যে আপনার মনে করেন যে আপনার বাচ্চাটা বেঁচে আছে, আসলে কিন্তু বাচ্চাটা বেঁচে নাই, বাচ্চাটা মারা গেছে, ঠিক আছে। আর আমার আসলে খুবই খারাপ লাগলো যে এইভাবে আমার আসলে এই কবুতরটা মারা গেল। এই কবুতরটা কিন্তু সুস্থ সবল একটা বাচ্চা ছিল, শুধুমাত্র মশার কামড়ে এই কবুতরটার এই অবস্থা হইলো, ঠিক আছে, আর কোনো কারণ নাই। একদিকে কবুতর ডিম পাড়া রাখছে, আর একদিকে কিভাবে কবুতর মরে রয়েছে দেখছেন। এর থেকে কষ্ট ভাই আর কিচ্ছু নাই। এখন যাই হোক, দেখা যাক এই ডিমের বাচ্চাগুলো ফুটলেই হয়। দর্শকবৃন্দ, এইদিকে দেখেন আমার মুরগিগুলাকে আপনার আমার বাসার মনে হয় কিছু ডালে পোকা লাগছিল, এটা আপনার ছোলার ডাল। তো আমার বাসার লোক আইসা করছে কি আমার মুরগিগুলাকে সবগুলাকে এত এত ডাল দিয়ে দিছে। তো এখন আমার কথা হচ্ছে যে এটা যে একসাথে যদি হুট করে কোনো মুরগিকে বা কোনো পশু পাখিকে এত বেশি ডাল দেওয়া হয়, ঠিক আছে, ও যদি ওটা খায়ও ও কিন্তু অসুস্থ হয়ে যাবে। আমরা এইভাবে একটা পশু পাখির অতি যত্ন করতে গিয়া ওই পশু পাখির ক্ষতি করে দেই, ঠিক আছে। এটা আমরা অনেকে মানতে চাই, অনেকে মানতে চাই না, কিন্তু এটাই বাস্তবতা। বেশি যত্ন করা আবার ভালো না, বুঝছেন। আর দর্শকবৃন্দ, আজকে আসলে শীত যাওয়ার পরে সবচাইতে বেশি গরম দেখতেছি, এবং আজকে প্রথম আমাদের বাসার সবগুলা কবুতর একদম পারফেক্ট টাইমে ঢুকে গেছে, ঘরের ভিতরে ঢুকে বসে আছে। এবং এই সময়টায় এই যে যে ছোট ছোট বাচ্চাগুলো আপনারা এখন দেখতেছেন, এদেরকে নিয়ে সবচাইতে বেশি আমি চিন্তায় আছি। কেন চিন্তায় আছি আপনাদেরকে বলি, কারণ হচ্ছে এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আপনার হয়েছে কিন্তু শীতের সময়, আর এখন চলতেছে গরম। তো এই শীত এবং গরমের মধ্যেখানে অ্যাডজাস্ট করাটা কিন্তু এদের জন্য একটু কঠিন হয়ে যাবে। এবং এর জন্য কবুতরগুলাকে অ্যাডজাস্ট করানোর জন্য একটা জিনিস আমার খুবই প্রয়োজন, সেটা হচ্ছে আখের গুড়।
কিন্তু ভাই এই জিনিস আমি আখের গুড় খুঁজে পাইতেছি না, একবার আপনারা চিন্তা করেন। আখের গুড় পাইতেছি ভাই, কিন্তু গুড় লাগবে হচ্ছে খাঁটি গুড়। খাঁটি আখের গুড় ভাই পাইতেছি না। খাঁটি আখের গুড় পাইলে কবুতর গুলাকে খাওয়াইতে পারলে ইনশাল্লাহ কবুতর গুলা সুস্থ হয়ে যাইতো, কবুতর গুলা অসুস্থ হইতো না ইনশাল্লাহ, ঠিক আছে। আর দর্শকবৃন্দ, এইদিকে আমার কাছে আসলে যেটা মনে হইতেছে, ঠিক আছে, যে এই কোকাটা আর লাল ঘুঘুটা মনে হয় জোড়া নিতেছে, ঠিক আছে। কারণ হচ্ছে যে এই দুইটা দেখি অল টাইম একসাথে থাকতেছে এবং কোকাটা সারাক্ষণ লাল ঘুঘুটার সাথে আসলে লাল ঘুঘুটার পিছনে ডাকতেছে। তো আমার কাছে মনে হইতেছে এই দুটাটা, এই ঘুঘুটা আর এই কোকা কবুতরটা খুব শিগগিরই আসলে জোড়া হয়ে যাবে, এটা আমার কাছে মনে হইতেছে। এখন দেখা যাক আসলে। আর এটার সাথে না হইলেও আপনার অন্য অন্য যে ঘুঘুগুলো আছে এগুলোর সাথে এটা জোড়া নিয়ে নিবে। আর আমাদের যেটা আসলে মূল ইচ্ছা ছিল সেটা হচ্ছে কোকা কবুতরটাকে এই খাঁচায় রাখার পিছনে যেটা ইচ্ছা, যে কোকা কবুতরটা কিন্তু অন্য অন্য খাঁচায় আসলে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, কমফোর্টেবল ফিল করে না এই কারণে এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে ছোট সাইজের কবুতর, আর ছোট সাইজের কবুতরগুলো বড় সাইজের কবুতরের সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না। তো বড় সাইজের কবুতরগুলো সবসময় ধরে ধরে দেয় ডলা। তো এই কারণে কোকা কবুতরটাকে না ঘুঘুর সাথে রাখছি, আর ওদের যদি ঘুঘুর সাথে জোড়া নিয়ে নেয় তাহলে দেখবো যে বাচ্চা কেমন হয়। এটা হচ্ছে আমার মূল ইচ্ছা। তো দর্শকবৃন্দ, একটা কবুতর আসলে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে দেখবো যে এই কবুতরটা আসলে কি করে। কেন ছেড়ে দিব সেটা হচ্ছে যে এই কবুতরটা আপাতত আমার কোনো কাজে আসতেছে না, ঠিক আছে। আর এইটা আপনার এক বড় ভাইয়ের কবুতর, তো ওই ভাইয়ের সাথে আমি রিচ করতে পারতেছি না, আর এই কবুতরটা ডিমও পারতেছে না, আর ওই বড় ভাইয়ের বাসায়ও নাকি কবুতর নাই। তো এখন ভাবতেছি এই কবুতরটা লাগায় ফেলবো, লাগায় ফেলতে হইলে তো ছাইরা দেখতে হবে এটা কি করে। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অসাধারণ, ঠিক আছে। এই যে দেখেন, অনেক পুরনো জাতের কবুতর, অনেক পুরনো জাতের কবুতর। এই টাইপের কাজ করা কবুতর দেখা যায় না বললেই চলে, খুব কম দেখা যায়, ঠিক আছে। তো এখন এই কবুতরটাকে ছাড়বো, ছাইরা দেখবো আসলে এই কবুতরটা কি করে। আহ এটা আমার বাসায় অনেকদিন ধরেই আছে, শরীফ যাওয়ার পর থেকে আমার বাসায় আছে, আগে শরীফের বাসায় ছিল। তো এখন যদি এই কবুতরটা লেগে যায় তাহলে আমার বাসায় তো পাল্লা টাল্লা দেওয়া যাবে, ঠিক না? তো ছাড়লাম বিসমিল্লাহ বলে, দেখা যাক কি থাকবে না চলে যাবে, কি মনে হয় আপনাদের? হ্যাঁ, আমার কাছে মনে হয় না কবুতরটা আসলে যাবে, কারণ ও খুব তার মানে খুব আরামে ঘোরা বলতে যাবো যে ওইভাবে ঘুরতেছে, খুব আরামে দেখেন হাঁটাহাঁটি করতেছে, তেমন কোনো ফিল ওর মধ্যে নাই। ওরা একটা জোড়া দিলেই হয়ে যাবে। একটা অনেক সময় হয় কি যে কবুতর বাসায় রাখার জন্য জোড়া দিতে হয়, এখন কি ওরা আবার রিপিট ধরা যাবে নাকি একটু ট্রাই করে দেখি। কবুতর যখন ছাড়বেন, যখন ওই কবুতর ধরবেন, ধরার সময় একটা জিনিস, কবুতর ধরার সময় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে কবুতরের মনোযোগ যখন অন্যদিকে যাবে, ঠিক আছে, তখন ওকে এমন ভাবে ধরতে হবে যেন ও তাকায় আছে সামনে আর আমি আছি হচ্ছে ওর পিছে, আর ওর কিন্তু নজর হচ্ছে নরগুলার দিকে, ঠিক আছে, আর আমি পিছন দিয়ে ওকে ধরার চেষ্টা করব।
দাঁড়ান, একটু কঠিন টাস্ক আছে, পারবো কিনা জানি না, যেহেতু পাখা আছে কবুতরের, চেষ্টা করে দেখি। না বাইরে হলে তো আর কবুতর ধরতে পারবো না, ঠিক না? সবগুলা দেখেন একটা মাদিরে পায়া কি শুরু করছে দেখছেন, মনের আনন্দে মাথা খারাপ হয়ে গেছে। নিচে একটা মাদি আর এটার পিছনে কয়টা নর লাগছে দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই নরগুলা কিন্তু ওই মাদিটাকে চিনে, কারণ হচ্ছে এই নরগুলো এখানে ম্যাক্সিমাম শরীফের কবুতর, আর আপনার এই মাদিটাও শরীফের বাসায় ছিল। এই কারণেই কিন্তু সবগুলা মাদি মিলা আপনার মনে করেন সবগুলা নর মিলা এই মাদির পিছনে লাগছে। তো যাই হোক, এখন ওকে ধরতে হবে, আসেন ধরি। আচ্ছা, এখন ট্রাই করবো ওকে ধরার। মুরগি বের হয়ে গেছে, এটাই সবচেয়ে রিস্ক। ভাই কবুতর তো মনে হয় ছুটে গেল। যাই হোক, এরে আর ধরার চেষ্টা করবো না, এরে বেশি ধরার চেষ্টা করলে এখন আসলে বিপদে পড়ে যাব। তো ও যদি আমার বাসায় থাকার হয় তাহলে ও ঘুরে ফিরে এসে আবার নিচেই নামবে, যদি আমার বাসায় থাকার না হয় তাহলে চলে যাবে। এখন এই বিষয়টা আসলে ওর জোরাজোরি আমি আসলে করব না। কিন্তু আমি কিন্তু ভাবছিলাম যে আমাদের তুরিবাজ কবুতরগুলো মনে হয় যে একটা নর একটা মাদি, কিন্তু পরে যেটা বুঝতে পারলাম আমরা খাকি যেই কবুতরটাকে ভাবতেছিলাম যে ওই কবুতরটা মাদি, কিন্তু ওই কবুতরটা ভাই মাদি না, ঠিক আছে, ওই কবুতরটা নর। সুতরাং আমাদের তুরিবাজ দুইটা কবুতরই মাদি। আমাদের এখন একটা নর, তুরিবাজের নর খুবই দরকার, কিন্তু ভাই পাইতেছি না, একটা নর খুঁজে পাইতেছি না তুরিবাজের, বুঝতে পারছেন? দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।